মুখ ফিরিয়ে নিলেন। মহিলা আবার গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি এবং এই জিনার মাধ্যমে পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে, আমাকে আপনি শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেন নাই। তিনবার যখন মুখ ফিরালেন, তৃতীয়বার বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদিকে ফিরে, তুমি যে জিনা করেছো, অপরাধ করেছো, তুমি অপরাধ করলেও তোমার পেটের বাচ্চা কোনো অপরাধ করে নাই। যাও, 2 বছর পরে এই বাচ্চা প্রসব হওয়ার পরে আসবে। প্রসব হওয়ার পরে যখন আসলো, ওই মহিলা তওবা করার যে এমন ভাবে তওবা করেছে, আল্লাহকে এমন ভাবে ভয় করেছে, নিজে জেনে নিজে মৃত্যুদণ্ড নিতে যাচ্ছে। মহিলা অস্থির হয়ে গেছে, হায় রে, এত বড় পাপ করলাম, এখন সন্তান আমার কোলে। সন্তান নিয়ে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, সন্তান পৃথিবীতে চলে আসছে, আমাকে শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সন্তানের হক হচ্ছে তোমার বুকের দুধ কমপক্ষে 2 বছর খাওয়াতে হবে, তাই 2 বছর পরে তুমি আসো। সন্তানের 2 বছর পার হওয়ার পরে 2 বছরের মধ্যে এই মহিলা নিজেকে অনুশোচনা করতে গিয়ে, তওবা করতে গিয়ে আল্লাহর ভয় এমন ভাবে জাগছে, পাগল দেওয়ানা হয়ে গেছে, কখন মারা যাবে। 2 বছর যাইতে না যাইতেই কুলের বাচ্চাকে নিয়ে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, সন্তান বড় হয়ে গেছে, দুধও ছেড়ে দিয়েছে, আপনি আমাকে শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন, মহিলাকে বুক পর্যন্ত গেড়ে দাও, পুরুষের কোমর পর্যন্ত আর মহিলাদের বুক পর্যন্ত। ইসলামিক শাসন যদি কায়েম হয়, বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হয়, আল্লাহর এই আইন তখন প্রতিষ্ঠা হবে, জেনার শাস্তি হবে প্রকাশ্যে এইভাবে মৃত্যুদণ্ড। এক দুইটা বিচার করলেই এই সমাজের থেকে কি জেনা চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলল, ওনাকে বুক পর্যন্ত গেড়ে দাও, সন্তানটা নিয়ে নাও। মহিলার সর্বোচ্চ আবৃত অবস্থায়, নিজের দেহকে আবৃত অবস্থায়, শুধুমাত্র মুখটা দেখা যায়। মাঠে নিয়ে যাওয়া হলো, বুক পর্যন্ত করা হলো। মহিলা শুধু আল্লাহকে ডাকছে যে আল্লাহ, দুনিয়াতে আমার এই শাস্তি হয়ে গেলে পরকালে আমি মাপ পেয়ে যাব, এই আশায় তোমার বিধানকে আমি মেনে নিচ্ছি।
সাহাবীরা চারদিক দিয়ে পাথর নিক্ষেপ করা শুরু করলো। একজনের পাথর নিক্ষেপ করার পরে রক্ত এসে সাহাবীর গায়ে পড়লো। সাহাবী ওনার বাসায় এই মহিলাকে এক প্রকার রাগের ভাষায় কথা বলা শুরু করলো। আল্লাহর নবীর কানে আসলো, সাহাবী মহিলাকে রাগের মাথায় বিভিন্ন কথাবার্তা বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আমার সাহাবীরা শুনো, তোমরা এই মহিলাকে গালি দিও না, ভর্ৎসনা করো না, মহিলার ব্যাপারে কটু কথা বলো না। এই মহিলার তওবা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে, মদিনার সবাইকেও যদি এই তওবা মাফ করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার উসিলা করে সকল মানুষকেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তওবা এমন ভাবে আল্লাহ কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তেমনই তো কোরআনে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। জামিআ মানে কি? সব। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ 100% গ্যারান্টি দিচ্ছে। ইন্না আরবি শব্দ, এর এই শব্দটা যদি কখনো ব্যবহৃত হয় বুঝবেন 100%, এখানে 1% কম না। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইয়াগফিরুয যুনুবা, গুনাহ ক্ষমা করবেন, জামিআ সব গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমি আপনি অপরাধের মধ্যে আছি, পাপের মধ্যে আছি, অনেক কিছুই করতেছি। তাই আসুন না, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবেসে রাসূলের একটা একটা সুন্নাহ জানি, মানি, আল্লাহকে ভয় করে ফরজ বিধানগুলোকে মানি, আল্লাহকে ভয় করে ওয়াজিবগুলোকে মানি, আল্লাহকে ভয় করে রাসূলকে ভালোবেসে রাসূলের আদর্শগুলোকে মানি, তাহলে তো শান্তি। যেই নবীজি কোনোদিন কাফেরকে গালি দেয় নাই, এখন আমরা মুসলমানরা মুসলমানদেরকে কি করছি? গালি দিচ্ছি, অন্যায় করতেছি। এরপরে জমির আইল নিয়ে আমাদের সমাজে ঝগড়া হয়, জমি নিয়ে ঝগড়া হয়, ভাই ভাই সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো করা যাবে না, বরং প্রত্যেকের হক প্রত্যেকে আদায় করতে হবে। মা বোনদের পক্ষে আরেকটা কথা বলবো, তারপরে এরপর মোনাজাতের জন্য কি আরেকজন আছে নাকি? আচ্ছা, আমরা মোনাজাতে চলে যাব। যেটা বলছিলাম, মা বোনদের পক্ষে আরেকটা কথা বলতে হবে। সত্যিকার অর্থে মা বোনরা হচ্ছে আল্লাহর বাসায়, নবীজির বাসায় কি জান্নাত। জান্নাত। একটা মেয়ে হলো জান্নাত, দুইটা মেয়ে হলো জান্নাত। এভাবে জান্নাতের সাথে তুলনা করা হয়েছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। তার মানে মহিলা মানেই জান্নাত। এই মা বোনদেরকে আমরা পুরুষরা অনেকভাবে ঠকাচ্ছি। এর মধ্যে অন্যতম ঠকানো হচ্ছে ভাই হয়ে বোনদেরকে আমরা ঠকাচ্ছি।
এটা করা যাবে না। আজকে গিয়ে বাসায় গিয়ে ভাইয়েরা পরামর্শ করেন, আমার কোন বোন কোন অংশ পাওয়ার কথা ছিল, কতটুকু পাওয়ার কথা ছিল, আমরা কি দিয়েছি কিনা। যদি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, আর যদি না দিয়ে থাকি তাহলে ডেকে দিয়ে দেন। বোন যদি স্বেচ্ছায় আপনাকে দিয়ে যায়, বয়ে না কিন্তু যে আমি যদি ভাইয়ের কাছ থেকে নিয়ে আসি ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই বয়ে না কিন্তু, বরং আপনার সাথে বোনের সম্পর্ক থাকবে এইরকম, বোন যারা তাদের সম্পদ নিয়ে নেবে তাদের সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে, আর যে নিবে না তার সাথে সম্পর্ক ভালো থাকবে না। কেন? তাকে বলবেন প্রিয় বোন অথবা সম্মানিত বোন, বড় বোন হলে সম্মানিত বোন, ছোট হলে প্রিয় বোন, আল্লাহর বিধান, আল্লাহর বিধান আমাকে বাস্তবায়ন করতে দাও, তোমার অংশটা তুমি নাও। বোন যদি বলে যে আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি, আমি স্বেচ্ছায় আমার ভাইকে দিয়ে গেলাম, আল্লাহ আপনাকে মাফ করবেন। কিন্তু আপনাকে ভয় করে হোক, আপনার অন্যভাবে আপনি যে ভাবি কুমন্ত্রণা দিচ্ছে যে তোমার বোন যদি তোমার বোনের সম্পত্তি নেগা, এই বোনের সাথে কিন্তু তুমি সম্পর্ক রাখবে না, এই ধরনের যদি চিন্তা চেতনা যদি লালন করেন, আল্লাহর কাছে আমরা আসামি হয়ে যাব। তাই মা বোনদের হক আদায় করি। মা বোনেরা অনেক জুলুমের শিকার, নির্যাতনের শিকার, ওনাদেরকে আমরা যাকে সম্মান করার ওনাদেরকে সম্মান করি, যাদেরকে স্নেহ করার ওনাদেরকে স্নেহ করি, যাকে যে অধিকার দিয়ে দেওয়ার কথা সেটা যেন আমরা দিয়ে দিই। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে, যে জানি না কে কখন চলে যায় এটা আমরা জানি না, অজটা দেওয়া হয়েছে মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায়, এবং এই এলাকায় অনেকেই এই কবর দেশে আছেন, আমাদের আত্মীয় স্বজন আছে। এরপরে আমাদের প্রিয় ভাই শাহাবুদ্দিন ভাই প্রতি বছর কষ্ট করে আমাদের এই আয়োজন করেন। আমার সম্মানিত বড় ভাই মনিরুল ইসলাম ইমরান ভাই উনি সহযোগিতা করেন। আমার আঙ্কেল উনি যথেষ্ট একজন আলেম, ভালো মানের আলেম, আমাদের উস্তাদ। তো এই সমস্ত মানুষের সহযোগিতায়, এরপর আপনাদের এলাকাবাসীদের সহযোগিতায় এত সুন্দর একটি তাফসিরুল কোরআন mahfil প্রতি বছর ওনারা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্যে, যেই নেক উদ্দেশ্যে এই আয়োজন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই উদ্দেশ্য কবুল করেন, বলুন আমিন। আপনারা কি আমার কথায় রাগ করছেন না তো? একটু মন খুলে দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের কাছে আপনাদের আচ্ছা তো আমি আপনাদেরকে কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই। আমি এলাকার ছেলে হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, ছোট ভাই হিসাবে, এরপরে আপনাদের নাতি হিসাবে আমি দোয়া নিতে আসছি। কারণ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, এরপরে ঢাকা আলিয়াতে পড়াশোনা করেছি। আপনারা অনেক সময় জানেন না হয়তোবা।
চার জায়গায় চাকরি করেছি। এর মধ্যে 4 নম্বর হচ্ছে গোবরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাতে, সেখানে আমি আরবি প্রভাষক হিসেবে সরকারি নিয়োগে এখানে আলহামদুলিল্লাহ 3 মাস হয়েছে জয়েন করেছি। আর আপনারা জানেন বিভিন্ন টিভিতে, বিশেষ করে সামনে রমজান আসতেছে, NTV, Bangla vision, channel 24, এরপরে RTV, হ্যাঁ, এই সমস্ত বিটিভি, এগুলোতে ইনশাল্লাহ রমজানে অনেক ধরনের ধর্মীয় আলোচনা আলহামদুলিল্লাহ আমি করি এবং ইনশাল্লাহ করবো আল্লাহ বাঁচায় রাখলে, সামনে আসতেছে। এরপরে রেডিও ধ্বনি, যারা FM radio শুনে ভালো কিছু শুনলে কোনো সমস্যা নাই, সেখানে রেডিও ধ্বনিতে 1 ঘন্টার ইসলামী প্রশ্নের উত্তর হয়, প্রশ্ন উত্তর হয়, আমাদেরকে প্রশ্ন করা হয় ধর্মীয় ব্যাপারে, সেখানেও আলহামদুলিল্লাহ আমি থাকি রমজানে। তো সেই সমস্ত কাজ যেন আমি আমার আমানতদারিতার সাথে, দক্ষতার সাথে কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ জ্ঞান অর্জন করে সঠিকটা যেন মানুষকে দিতে পারি, দাঈ আল্লাহ হিসেবে যেন কাজ করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। করবেন তো ভাই? সবার কাছে দোয়া চাই। আসুন আমরা একে অপরের জন্য দোয়া করি, এই এলাকাবাসীর জন্য দোয়া করি। আমার প্রিয় ভাই শাহাবুদ্দিন ভাই যে সুন্দর আয়োজন করেছেন, যে সমস্ত ভাইরা সহযোগিতা করেছেন, আমার মুরব্বীরা এবং যুব সমাজেরা, আমি দেখলাম এই mahfil এর পিছনে অনেক যুবকরা জড়িত, এই সমস্ত যুবকদের আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন, বলুন আমিন। হাযা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।